নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। আমি Moner Ghor থেকে কাবেরী বলছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে একটা অতি সাধারণ একটা খাবার আমি শেয়ার করছি, যেহেতু আমি করেছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা তোমরা সবাই খেয়েছো, সবাই জানো, কিন্তু আমি যেহেতু করেছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাজার থেকে নিয়ে এসেছিলাম সাদা কুচো চিংড়িগুলো, একদম যেগুলো কুচো চিংড়ি সেই চিংড়িগুলো নিয়ে এসেছিলাম। ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটুখানি বেসন দিয়েছি, নুন হলুদ দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, আর অথবা সুজি, যাদের চালের গুঁড়ো না থাকবে তারা সুজি একটু দিতে পারো সামান্য, এই কারণেই দেওয়া, ওটা দিলে একটু খাস্তা হয়। সুজি বা চালের গুঁড়ো যে কোনো একটা দিলে বড়াটা একটু খাস্তা হয়। আর দিয়েছি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আদা একটু সামান্য কুচিয়ে দিয়েছি, আর রসুন কুচিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এই দিয়ে পুরো সামান্য একটু জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কেন যেহেতু চিংড়িটা একদম নরম হয়, একদম কুচো চিংড়ি যেগুলো তোমরা জানো বন্ধুরা, সবাই অনেকেই খেয়েছো, সেগুলো তো নরমই হয়, বেশি জল দেওয়া যাবে না, কেননা এমনিতেই ওগুলো নরম থাকে। তাই সামান্য আমি জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে ভালো করে গরম হলে বড়াগুলো এক এক করে ছেড়েছি। তা আমি কড়াইতে একটু অল্প, মানে যতটা পরিমাণ ততটাই তেল দিয়েছি। একটু ছাঁকা তেলে অনেকে ভাজে, ছাঁকা তেলে ভাজলে একসাথে অনেকগুলো বড়া ভাজা যায়। তা আমি যেহেতু দুবারে তিনবারে করেছি, আমি একটু যে কটা ছেড়েছি সেই পরিমাণে আর কি তেলটা দিয়েছি। তেলটা গরম হলেই আমি ছেড়ে দিয়েছি। দেখো বড়াগুলো বেশ খাস্তা হয়েছিল। খাস্তা হয় কিন্তু বারবার বলছি, একটু সুজি বা চালের গুঁড়ো দিলে কিন্তু যে কোনো বড়াতে কিন্তু একটু খাস্তা হয়। এটা আমাদের মাকে দেখতাম, মা দিত, মা বলতো সবসময়, মাকে জিজ্ঞেস করতাম মা এটা তুমি দিচ্ছ কেন? মা বলতো যে এইটা দিলে সুজি বা চালের গুঁড়ো যাই দিস, চালের গুঁড়ো তো সবসময় থাকে না, সুজিটা সাধারণত সবার ঘরেই থাকে, সামান্য একটু দিলে সে যে কোনো বড়া, মানে এই কুমড়ো ফুলের বড়া বলো বা যে কোনো বড়া, পেঁয়াজি বা যাই হোক, এইগুলো দিলে একটু কিন্তু খাস্তা হয় বড়াগুলো। তা আমিও তাই দিয়েছিলাম। খেতে কিন্তু খুব টেস্ট। এগুলো কিন্তু খিচুড়ি বা গরম ভাতে বলো দারুণ লাগে কিন্তু। আর এই রকম ওয়েদারে খিচুড়ির সাথেও যদি এরকম চিংড়ি মাছের বড়া হয় তাহলে তো দারুণ লাগে, খাওয়াটা দারুণ জমে যায়। তো অনেকেই তো বন্ধুরা তোমরা খেয়েছো, যারা এখনও খাওনি বা ভালোবাসো না খেতে, হ্যাঁ ভালো লাগে না বলে খাওনি, তারা একবার খেয়ে দেখো, সত্যি আশা করি ভালোই লাগবে। গরম ভাতে তো খুবই ভালো লাগে, মানে মনে হয় যেন এই দিয়েই ভাতটা উঠে যাবে, অন্য কিছু আর লাগে না। তা আমি করেছিলাম বলে তোমাদের সাথে তাই শেয়ার করলাম বন্ধুরা, একটু গল্পও হলো তোমাদের সাথে। এক এক করে সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আমরা ভাতের সাথেই খেয়েছি, তবে খিচুড়ি দিয়েও খাওয়া যায়। মাঝে মাঝে এরকম খাবার হলে মন্দ হয় না, হয়তো একটু সময় লাগে, কিন্তু এরকম খাবার মাঝে মাঝে খাবারের পাতে যদি থাকে সত্যি অর্ধেক ভাতই কিন্তু উঠে যায়। দেখো আমার কিন্তু বড়া একদম রেডি, এবার শুধু খাবার অপেক্ষা। তা বন্ধুরা তোমাদের সাথে এটা আমি একটু শেয়ার করে নিলাম, তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করো। তাহলে আজকের মতন টাটা, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। চললাম, টাটা।